আসসালাম আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আপনারা অনেকে আমার সাদা কবুতরটি দেখছে দেখতে চেয়েছিলেন, তো এই দেখেন আমার সাদা কবুতরটি। তো আজকে বিশেষ একটা কথা বলার জন্য ভিডিওটা করতেছি। তো অনেকেই জানতে চাইছেন যে ভাইয়া কবুতরের বাচ্চা একটা ছোট্ট একটা বড় হয় কেন? আসলে এটা জাত ভেদে হয়, অনেক কবুতরের জাত হয়ে থাকে এরকম যে একটা কবুতর বড় হয় একটা কবুতর ছোট হয়। কবুতর একসাথে খাওয়াইতে পারে না দুইটা কবুতর, তার জন্য একটা ছোট একটা বড় হয়। আবার বিশেষ করে যদি একটা নর কবুতর হয় এবং একটা মাদি কবুতর হয় ছোট বাচ্চাগুলা, তখন মাদিটা নরটার সাথে একসাথে খেয়ে পারে না, তার জন্য মাদি মাদিটা একটু ছোট হয়, নরটা একটু বড় হয়। আরেকটা কারণে এটা হয়ে থাকে, সেটা হলো খাবার অল্প অল্পর জন্য। যে যেমন আমাদের বাংলাদেশে সবাই কবুতর ছেড়ে পালে, তখন ওই পরিমাণ খাবার কবুতরটা নিয়ে আসতে পারে না, তখন যে খাবারটা নিয়ে আসে মুখ মুখ দিয়ে ওই খাবারটা নরটা খেয়ে ফেলে, আবার যখন নিয়ে আসে তখন আবার নরটা খেয়ে ফেলে, তার জন্য একটা ছোট হয়ে থাকে। আবার আবার অনেকে আমরা কবুতর আটকিয়ে পালি বাংলাদেশ, তো তারা দুই বেলা খানা দেয়, খানা সকালে দেয় একবার, সাথে সাথে খেয়ে ফেলে, এবং বিকালে দেয় একবার। পরিমাণ মানে একটা নিয়ম মাফিক বা পরিমাণে অনুযায়ী দেয় যে সকালে খাবার বিকালে খাবার। আর আমাদের দেখেন এই মাজরাটা, আমাদের এখানে কত কবুতর আছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা সেবকই আমরা আমাদের এখানে কবুতর। তো আমাদের এখানে মূলত ছোট বড় হয় না, কম, খুবই কম হয়। আমাদের এখানে প্রায় বারো তেরোশো জোড়া কবুতর আছে, কিন্তু আমাদের একটা ছোট একটা বড় খুবই কম হয়। দেখেন হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি বড়টা একসাথে আইন না ভিডিওটা করতেছি, তেমন না। এই দেখেন এক একই সমান দুইটা কবুতর, এবং এই দেখেন একই সমান দুইটা কবুতর, এবং এই দেখেন এখানেও একই সমান দুইটা কবুতর। তো এই কবুতরটা লাড়া দিলে বুঝবেন হয়তো, এই দেখেন একই সমান। তো আরও দেখাই, এখানে একটা একটা বাচ্চা আছে, তো এই দেখেন ওইখানে একই সমান দুইটা কবুতর, ওই যে দেখেন ওইখানেও একই সমান দুইটা কবুতর। তো আমাদের এখানে এক সমান হওয়ার কারণ হলো আমরা যে পরিমাণ খাবারটা দেই, এই খাবারটা আমরা যে সকালে খাবারটা দেই এটা অনেক অনেক ঘরে বিকাল পর্যন্ত থাকে, আবার অনেক ঘরে সেটা একটা একটা কি দুইটা বাজে শেষ হয়ে যায়। তো আমরা আমরা এই যে এখন খাবার দিতেছি, দেখেন আমরা একটা ঘরে কি পরিমাণ খাবার দিলাম। এই যে খাবারটা, তো আমরা এখন যে খাবারটা দিছি এই খাবারটা সকাল সাতটা আটটা পর্যন্ত থাকবে, তখন আমরা আবার পরবর্তী খানাটা দিব। তো আমাদের খানাটা একটা হিসাবে ধরতে গেলে চব্বিশ ঘন্টায় আমাদের খানাটা থাকে। তো আপনার চব্বিশ ঘন্টা যখন থাকে, একটা কবুতর একবার খানা নিয়ে একটা কবুতর দিয়ে খাওয়ায় এবং আবার পরের বার খানা নিয়ে আবার আরেকটা কবুতরে খাওয়ায়, তখন প্রত্যেকটা কবুতরেই আপনার টনা ফুল থাকে। যদি একটা বাচ্চার টনা ফুল থাকে তখন দ্বিতীয়বার এই খানাটা আবার এই খাবে না। তার জন্য আমাদের কবুতরগুলা ছোট বড় হয় না, আমাদের কবুতর সবগুলা কবুতরই সমান সমান হয়। কুচিতে কাছিতে যদি আমাদের পুরা মাজরা মিলায় আপনার এমন ছয় সাত জোড়ো পাবেন না আশা করি, যে একটা কবুতর ছোট একটা কবুতর বড়। তো আপনারা যাদের কবুতর ছোট হয় বড় হয়, আপনারা একটা জিনিস ট্রাই করে দেখতে পারেন, খানাটা খানাটার পরিমাণ একটু বাড়িয়ে দেন যদি আপনারা আটকিয়ে পালেন। আর যদি ছেড়ে পালেন তাহলে খানার পরিমাণটা একটু বাড়িয়ে দেখতে পারেন। আর আরেকটা জিনিস হলো, আমরা প্রতিনিয়ত ভিটামিন দিয়ে থাকি, সপ্তাহে দুই দিন ভিটামিন দিই। যেহেতু আমাদের খামার বড় খামার, আমাদের বিজনেস অনুযায়ী আমাদের খামার করা, তো আমরা দুই বেলা ভিটামিন দুইবার ভিটামিন ভিটামিন দিয়ে থাকি এক সপ্তাহের ভিতরে। তো আপনারা চেষ্টা করতে পারেন যে পনেরো দিন পর পর ভিটামিন দিবেন তখন, কারণ একটা বাচ্চা ফোটার পরে প্রায় এক মাস সময় লেগে যায় ওই কবুতরটা বাচ্চাটা মোটামুটি বড় হতে। তখন এক মাসের ভিতরে যখন আপনি দুইবার ভিটামিন দিবেন তখন কবুতরটা একই সমান হবে আশা করি, এবং কবুতরটাও স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং বড় হবে, খুবই শক্তিশালী হবে। তো ভিটামিনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আশা করি আমি যে কথাটা বলছি যে অবশ্যই যদি আপনাদের বিমত থাকে বা আপনাদের কাছে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার কথাটা সঠিক না ভুল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।